আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন খুব ভয়ানক একটা ব্যাপার দেখাচ্ছে। এটা হচ্ছে ভিমরুলের বাসা। এই বল্লাটা কামড় দিলে মানুষকে ইঞ্জেকশন দিতে হয়। কিছুদিন আগে আমাদের এলাকাতে একজনকে তো কামড় দিয়েছে, তাকে হসপিটালে, সে এখনও পর্যন্ত ভর্তি। তো আমার গাছে এরকম হয়েছে, এই গাছের কারণে একেবারে অসুবিধায় পড়ে গেলাম। তো দেখুন, আপনারা কেউ জানেন কিনা যেটা নির্মূল কিভাবে করা যায়, যেহেতু খুবই ভয়ানক একটা ব্যাপার, আমারই খুব ভয় লাগছে। উফ, কীরকম দেখুন, আল্লাহ মাফ করো, মাফ করো। সত্যি খুবই ভয়ানক একটা ব্যাপার। এটা কামড় দিলে অনেকে নাকি মারাও যায়। দেখুন দেখুন, আমি খুব কষ্ট করে ভিডিওটা করছি ভয়ে ভয়ে। ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদের কাছ থেকে একটু হেল্প চাচ্ছি, সেটা হচ্ছে আমাকে জানাবেন যে এটা কী করলে এখান থেকে নির্মূল হবে, সেই কাজটাই আমি করব। ভালো থাকবেন সবাই।